হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই নিচে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আর অ্যালভিন ভোরবেলা স্কুলে চলে গেছে, ওকে পাঠিয়ে তারপরে এখন ওহানাকে দিতে যাচ্ছি। সবাইকে হাই করে দাও।
হাই।
ঠান্ডা ঠান্ডা আছে সকালবেলা, আমরা এখন স্কুলে যাচ্ছি। রুটি বানিয়ে দিয়েছি, জ্যাম দিয়ে রুটি, আর দুধ খাইয়ে দিয়েছি ওকে। এখন দুধ খেয়ে নিচ্ছে। আর বাইরে কি সুন্দর রোদ উঠেছে। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে গল্প হবে, ওকে দিয়ে আসি। এই যে ওনাকে স্কুলে ছেড়ে এখন একটা ব্রেড কিনলাম, ব্রেড কিনে এখন ঘরে যাচ্ছি। গিয়ে ব্রেডই খাওয়া হবে, আর তারপর রান্না আছে, রান্না করব। দেখো, কুমড়ো দিয়ে আলু দিয়ে বাচ্চাদের জন্য মাছ দিয়ে ঝোল করছি, আর এদিকে হচ্ছে বাঁধাকপি বানাচ্ছি, আর ডালের স্টু করেছি, আর ভাত হচ্ছে। আর এই যে ওহানা চলে এসছে, এই যে ওহানা চলে এসছে, দুষ্টুমি চলছে তার। আর একটু ওহানার আর অ্যালভিনের জন্য একটু ডিম সেদ্ধ দেবো। হে ঈশ্বর, বিস্ময়ে মুগ্ধ মোর প্রাণ, কি অদ্ভুত সৃজন তোমারে ভুবন। তারা দেখি শুনি বজ্রনাদ ভীষণ, তব শক্তি প্রকাশে ত্রিভুবন। গায় আমার প্রাণ ঈশ্বর স্তুতি গান, তুমি মহান কত মহান। গায় আমার প্রাণ ঈশ্বর স্তুতি গান, তুমি মহান কত মহান। কুঞ্জবর্গে গহন কাননে ভ্রমি, তরু মাঝে মধুর কূজন শুনি। পর্বত হতে হেরি মহিমা পার, ঝর্ণা বহে স্নিগ্ধ বায়ু আবার। গায় আমার প্রাণ ঈশ্বর স্তুতি গান, তুমি মহান কত মহান। গায় আমার প্রাণ ঈশ্বর স্তুতি গান, তুমি মহান, কত মহান। বুঝি না হায় স্বর্গের পিতা কেমন, পাঠালেন পুত্রে ক্রুশে দিতে প্রাণ। সানন্দে মোর পাপ নিলেন তিনি শিরে, নিজ শোণিত ধারায় ত্রাণ করিবারে। গায় আমার প্রাণ ঈশ্বর স্তুতি গান, তুমি মহান, কত মহান। গায় আমার প্রাণ ঈশ্বর স্তুতি গান, তুমি মহান, কত মহান। জয়ধ্বনি সহ হবে প্রভুর আগমন, নিতে স্বর্গে আনন্দে পুরিবে মোর প্রাণ। নত শিরে পূজব তারি শ্রীচরণ, গাইব হে ঈশ্বর তুমি কি মহান। গায় আমার প্রাণ ঈশ্বর স্তুতি গান, তুমি মহান, কত মহান। গায় আমার প্রাণ ঈশ্বর স্তুতি গান, তুমি মহান, কত মহান। যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, প্রাণ ভরে গেয়ে যেতে চাই। লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই। যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, প্রাণ ভরে গেয়ে যেতে চাই। লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই। পাপীর তরে প্রভু যিশু ক্রুশে দিলেন প্রাণ, বিশ্বাসে যে গ্রহণ করে পায় সে পরিত্রাণ। পাপীর তরে প্রভু যিশু ক্রুশে দিলেন প্রাণ, বিশ্বাসে যে গ্রহণ করে পায় সে পরিত্রাণ। সে প্রেমের সীমা নাই, তার তুলনা নাই, সে প্রেমের সীমা নাই, তার তুলনা নাই, তাহারই জয়গান গেয়ে যাই। লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই। যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, প্রাণ ভরে গেয়ে যেতে চাই। লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।
যিশুর রক্তে শুচি হয়ে বাঁচতে যদি চাও, লজ্জা মন ভুলে তারে বরণ করে নাও। যিশুর রক্তে শুচি হয়ে বাঁচতে যদি চাও, লজ্জা মন ভুলে তারে বরণ করে নাও। সে প্রেমের সীমা নাই, তার তুলনা নাই, সে প্রেমের সীমা নাই, তার তুলনা নাই, তাহারই জয়গান গেয়ে যাই। লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই। যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, প্রাণ ভরে গেয়ে যেতে চাই। লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই। মথি 9 অধ্যায়। যিশু একজন পক্ষাঘাতীকে আরোগ্য করেন ও তাহার পাপ ক্ষমা করেন। পরে তিনি নৌকায় উঠিয়া পার হইলেন এবং নিজ নগরে আসিলেন। আর দেখো, কয়েকটি লোক তাহার নিকটে একজন পক্ষাঘাতীকে আনিল। সে খাটের উপরে শয়ন ছিল। যিশু তাহাদের বিশ্বাস দেখিয়া সেই পক্ষাঘাতীকে কহিলেন, বৎস, সাহস করো, তোমার পাপ ক্ষমা হইল। আর দেখো, কয়েকজন অধ্যাপক মনে মনে কহিল, ওই ব্যক্তি ঈশ্বর নিন্দা করিতেছে। তখন যিশু তাহাদের চিন্তা বুঝিয়া কহিলেন, তোমরা কেন মনে মনে কুচিন্তা করিতেছ? কারণ কোনটা সহজ, তোমার পাপ ক্ষমা হইল বলা, না তুমি উঠিয়া বেড়াও বলা? কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো, এই জন্য তিনি সেই পক্ষাঘাতীকে বলিলেন, উঠো, তোমার শয্যা তুলিয়া লও এবং তোমার ঘরে চলিয়া যাও। তখন সে উঠিয়া আপন গৃহে চলিয়া গেল। তাহা দেখিয়া লোকসমূহ ভীত হইল, আর ঈশ্বর মনুষ্যকে এমন ক্ষমতা দিয়াছেন বলিয়া তাহার গৌরব করিল। মথির আহ্বান, তৎসম্বন্ধে যিশুর শিক্ষা। আর সেই স্থান হইতে যাইতে যাইতে যিশু দেখিলেন, মথি নামক এক ব্যক্তি কর গ্রহণ স্থানে বসিয়া আছে। তিনি তাহাকে কহিলেন, আমার পশ্চাৎ আইস। তাহাতে সে উঠিয়া তাহার পশ্চাৎ গমন করিল। পরে তিনি গৃহমধ্যে ভোজন করিতে বসিয়াছেন, আর দেখো, অনেক করগ্রাহী ও পাপী আসিয়া যিশুর এবং তাহার শিষ্যদের সহিত বসিল। তাহা দেখিয়া ফরিসীরা তাহার শিষ্যদিগকে কহিল, তোমাদের গুরু কি জন্য করগ্রাহী ও পাপীদের সহিত ভোজন করেন? তাহা শুনিয়া তিনি কহিলেন, সুস্থ লোকদের চিকিৎসকের প্রয়োজন নাই, বরং পীড়িতদেরই প্রয়োজন আছে। কিন্তু তোমরা গিয়া শিক্ষা করো এই বচনের মর্ম কি, আমি দয়াই চাই, বলিদান নয়। কেননা আমি ধার্মিকদিগকে নয়, কিন্তু পাপীদিগকে ডাকিতে আসিয়াছি।
তখন যোহনের শিষ্যগণ তাহার নিকটে আসিয়া কহিল, ফরিসীরা ও আমরা অনেকবার উপবাস করি, কিন্তু আপনার শিষ্যগণ উপবাস করে না, ইহার কারণ কি? যীশু তাহাদিগকে কহিলেন, বর সঙ্গে থাকিতে কি বাসর ঘরের লোকে বিলাপ করিতে পারে? কিন্তু এমন সময় আসিবে যখন তাহাদের নিকট হইতে বর নীত হইবেন, তখন তাহারা উপবাস করিবে। পুরাতন বস্ত্রে কেহ কোরা কাপড়ের তালি দেয় না, কেননা তাহার তালিতে বস্ত্র ছিঁড়িয়া যায় এবং আরও মন্দ ছিদ্র হয়। আর লোকে পুরাতন কূপায় নূতন দ্রাক্ষারস রাখে না, রাখিলে কূপাগুলি ফাটিয়া যায়, তাহাতে দ্রাক্ষারস পড়িয়া যায়, কূপাগুলিও নষ্ট হয়। কিন্তু লোকে নূতন কূপাতেই টাটকা দ্রাক্ষারস রাখে, তাহাতেই উভয়েরই রক্ষা হয়। যীশু একজন স্ত্রীলোককে সুস্থ করেন ও একটি মৃত বালিকাকে জীবন দেন। তিনি তাহাদিগকে এই সকল কথা বলিতেছেন, আর দেখো, একজন অধ্যক্ষ আসিয়া তাহাকে প্রণাম করিয়া কহিলেন, আমার কন্যাটি এতক্ষণ মরিয়া গিয়াছে, কিন্তু আপনি আসিয়া তাহার উপরে হস্তার্পণ করুন, তাহাতে সে বাঁচিবে। তখন যীশু উঠিয়া তাহার পশ্চাৎ গমন করিলেন, তাহার শিষ্যগণ চলিলেন। আর দেখো, 12 বৎসর অবধি প্রদর রোগগ্রস্ত একটি স্ত্রীলোক তাহার পশ্চাৎ দিকে আসিয়া তাহার বস্ত্রের থোপ স্পর্শ করিল, কারণ সে মনে মনে বলিতেছিল, উহার বস্ত্রমাত্র স্পর্শ করিতে পারিলেই আমি সুস্থ হইব। তখন যীশু মুখ ফিরাইয়া তাহাকে দেখিয়া কহিলেন, বৎসে, সাহস করো, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করিল। সেই দণ্ড অবধি স্ত্রীলোকটি সুস্থ হইল। পরে যীশু সেই অধ্যক্ষের বাটিতে আসিয়া যখন দেখিলেন বংশীবাদকগণ রহিয়াছে ও লোকেরা কোলাহল করিতেছে, তখন বলিলেন, সরিয়া যাও, কন্যাটি তো মরে নাই, ঘুমাইয়া রহিয়াছে। তখন তাহারা তাহাকে উপহাস করিল। কিন্তু লোকদিগকে বাহির করিয়া দেওয়া হইলে তিনি ভিতরে গিয়া কন্যাটির হাত ধরিলেন, তাহাতে সে উঠিল। আর এই জনরব সেই দেশময় ব্যাপিল। আমেন। এখন আমি আর ওহানা একটু রোদ্দুরে বসে আছি, রোদ খাচ্ছি। ওহানার স্নান হয়ে গেছে, তাই ওকে একটু রোদ্দুরে বসিয়েছি। আর এখানে রোদ্দুরটা এত সুন্দর পড়ে না, মানে স্নানের পরে আরাম লাগে খুব। শীতকালটা আমার ব্যালকনিতে খুবই আরাম, মানে ওদেরকে একটু রোদ্দুর খাওয়াতে পারি ব্যালকনিতে, এত আরাম লাগে। মানে পুরো 1টা থেকে টানা রোদ্দুর থাকে 6টা অবধি পুরো। তো এখন একটু ওকে রোদ খাইয়ে তারপর খেতে বসাবো, তারপরে আবার অ্যালভিনকে আনতে যাবো। টাটা করে দাও।
Tata, bye bye, see you. See you.
এখন অ্যালভিনকে আনতে যাচ্ছি।
বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আর রোদ্দুরটা খুব ভালো লাগছে গায়ে লাগাতে। ওহানাকে খাওয়ানো হয়ে গেছে, খেয়ে দিয়ে ওকে চুপচাপ ওর পাপার কাছে রেখে এসেছি। দেখাও দিনই, দেখা দিলে আমার পেছন ছাড়তো না, ও চলে আসতো। খেতে খেতে বলেছে ওর সমানে যে ও দাদাকে নিতে যাবে, তোকে আর আনিনি তো, কারণ কোলে উঠতে যায় বারবার আর দেরিও হয়ে যায়, ওই জন্য রেখে এসেছি। কারণ বিকেলবেলা টাইকোয়ান্ডো ক্লাসে ওকে নিয়ে আসবো। অ্যালভিনকে নিয়ে নিয়েছি, এখন গিয়ে অ্যালভিনকে তাড়াতাড়ি স্নান করিয়ে খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। এখন টাইকোয়ান্ডো ক্লাস যাচ্ছি, আজকে ওহানাকে নিয়ে যাচ্ছি সাথে। অনেকদিন পর যাচ্ছি, ও টাইকোয়ান্ডো ক্লাস অনেকদিন যায় না, আজকে নিয়ে যাচ্ছি। ওরও একটু বিকেলে ঘোরাঘুরিটা হয়, শরীরটা এখন ঠিক হয়েছে সবে, সেই জন্য নিয়ে যাচ্ছি। থেকে ফিরছি, হ্যাঁ, এখন গিয়ে খাবার টাবার গরম করবো, করে তারপরে অ্যালভিনকে পড়তে বসাবো। চলো, দুষ্টুমি করে না। তো আজকের মতো ভিডিও অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।